টাকা উপার্জনের জন্য একই করছেন নায়লা নাঈম। একজন ব্যক্তির থাকতে পারে অর্থ উপার্জনের একাধিক মাধ্যম। অভিনেত্রী নায়লা নাঈমেরও রয়েছে। তিনি তার নিজ Facebook Verify পেজে বিভিন্ন News portal এর কন্টেন্ট Share করেন, খামোখা করেন না, এর বিনিময়ে তিনি পান টাকা। নায়লা নাঈমের এভাবে অর্থ উপার্জনের গুঞ্জন এতদিন উড়ু উড়ু ছিল বাতাসে, এবার তা সত্য প্রমাণিত হলো। নায়লা নাঈম বেশ সাবলীল কণ্ঠেই স্বীকার করে নেন বিষয়টি। তিনি বলেন, হ্যাঁ, বিজ্ঞাপন হিসেবে ওগুলো আমি Share করে দিই। বিজ্ঞাপন হিসেবে Share দিয়ে আপনি কি কোনো টাকা নিয়ে থাকেন? এর সোজা সাপটা প্রশ্নের উত্তরে নায়লা নাঈমও সরল উত্তর প্রদান করেন। তিনি বলেন, যেহেতু বিজ্ঞাপন হিসেবে যাচ্ছে সেহেতু টাকা তো নেবই। নায়লা নাঈম পেশায় একজন দন্ত চিকিৎসক হলেও Model ও অভিনেত্রী হিসেবেই তাকে চিনেন সাধারণ মানুষ। 2009 সালে গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন চিত্রে Model হিসেবে কাজ করার মাধ্যমে আলোচনায় আসেন তিনি। একজন ফ্যাশন Model হিসেবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। এছাড়া তিনি দেশি বিদেশি বিভিন্ন পোশাক পণ্যেরও Model হয়েছেন। তিনি টেলিভিশন নাটকেও অভিনয় করেন। এরপর তন্ময় তানসেন পরিচালিত রান আউট চলচ্চিত্রে একটি আইটেম গানে অংশ নেওয়ার মধ্য দিয়ে Bangla চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। পরবর্তীতে তিনি কাজী হায়াত পরিচালিত মারুফ টাকা ধরে না চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও তিনি ফুড পান্ডা প্রচারণায় অংশ নিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং কোনো সাজেশন, পরামর্শ বা কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই comment এর মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।